পুজো প্যান্ডেলের অনুদান বেড়েছে, কিন্তু সেই প্যান্ডেলের প্রতিমা যারা তৈরি করে সেই পটুয়া পাড়ার চিত্রকরদের সমস্যা মেটেনি। প্রতিমা তৈরির চিত্রকরেরা কোনো অনুদান পান না। চড়া সুদে টাকা ধার নিয়ে তাদের প্রতিমা তৈরি করতে হয়। প্রতিমা তৈরির উপকরণ যেমন খড়, দড়ি, বাঁশ ও মাটির দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু প্রতিমার দাম সেভাবে বাড়াতে পারছেন না তারা। হাওড়ার মিনি কুমোরটুলিতে বলা হয় প্রশস্তকে, যেখানে প্রায় তিরিশটির মতন প্রতিমা তৈরির কারখানা আছে। হাওড়া জেলার অধিকাংশ পুজো প্যান্ডেলের প্রতিমা এখান থেকেই তৈরি হয়। সেখানকার একটি প্রতিমা তৈরির কারখানা মোহন চিত্রালয়ের শিল্পী রঞ্জিত চিত্রকর জানান, শোলা বেশি পাওয়া যাচ্ছে না। আগের বছর তিনি কুড়িটি প্রতিমা তৈরি করেছিলেন, এবছর ষোলোটি দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। প্রতিমা তৈরির উপকরণের দাম বৃদ্ধি হলেও প্রতিমার দাম বাড়াতে তারা পারছেন না, তাই তারা সমস্যায় আছেন। পাঁচটি লেবার কার পাঁচটি লেবার কাজ করছেন এখানে, তাদের খাওয়া খরচা, মজুরি সব দিতে হয়। এবছর বেশি বৃষ্টি হয়েছে, তাই প্রতিমা তৈরি করতে সমস্যা হচ্ছে। সরকার যদি তাদের কোনো অনুদান দেন তাহলে ভালো হয় বলে তিনি জানিয়েছেন।
পুজোর বায়না কীরকম?
দুর্গা পুজোর বায়না ঠিক আছে, আগের বছরের তুলনায় একটু বেড়েছে। খুব সুন্দর দুর্গা পুজো এখন মোটামুটি আমার কাজ প্রায় কমপ্লিট। মহালয়ার আগের দিন থেকে নিয়ে প্রায় ঠাকুর বেরোবো, মানে মণ্ডপে যাবে, অসুবিধা কিছু নেই। কাজের পরিস্থিতিও ভালো। শুধু এবছর একটুখানি বর্ষায় আমরা একটু চাপে পড়ে গেছি, প্রচুর বর্ষা।
দুটো পুজো একদম ঘাড়ে ঘাড়ে হয়ে গেছে, দুটো পুজো একদম পাশে পাশে,
হুম হ্যাঁ, দুটো পুজো প্লাস লক্ষ্মী, মানে তিনটেকে নিয়ে আমরা রগড়াতে হচ্ছে, তিনটেকে নিয়ে।
সাথে আর প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ তার মধ্যে প্রতিদিন তো শ্রাবণ মাসটা তো প্রতিদিন বৃষ্টি, তার সঙ্গে শ্রাবণ ভাদ্র মাসটা একটু ওয়েদারটা কেটেছিল, সেই পরিস্থিতিতে সবাই ঠাকুর মোটামুটি করতে পেরেছে, শুকনো সাকনা করতে পেরেছে, ঠাকুর মোটামুটি কমপ্লিটও করতে পেরেছে।
আচ্ছা, বলছি কি এ ঠাকুর তৈরির উপকরণের দাম বেড়েছে, সেইভাবে কি প্রতিমা?
সেরকম ধরনের উপকরণের উপরে কোনো দাম কিছু বাড়েনি খুব, মানে আমরা যে জিনিস দিয়ে তৈরি করি সেই জিনিসের দাম বেড়েছে, কিন্তু ঠাকুরের অতটা দাম বাড়ে
সেটা তো বলছি, সেটা তো আপনি মানে ঠাকুর তৈরির উপকরণের দাম বাড়ছে কিন্তু প্রতিমার দাম বাড়াতে পারছে না।
ঠাকুরের না, প্রতিমার দাম বাড়ছে। সবাই সমস্যা তো বোঝে, তার মধ্যে দিয়েই তো চলতে হবে না দাদা।
তাহলে এটা আপনাদের একটা সমস্যা তো। আচ্ছা, আর অর্ডার অর্ডার কীরকম এখন?
অর্ডার ভালো আছে, আমার আগের বছরের থেকে এবছর অর্ডার একটু বেড়েছে, তারপর প্লাস ভালো অনেকই কাজ হয়ে গেছে, ভালো মোটামুটি ঠিক আছে, অসুবিধা হচ্ছে না সবাইকারই মোটামুটি।
তা সমস্যাটা কী স্যার? সমস্যা
সমস্যাটা হচ্ছে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ, সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগে আমাদেরকে অনেকটা মেরে দিয়েছে, কেন এইসব জায়গায় আমাদের জল উঠে যায় প্রচুর, ড্রেন ফুস হয়ে জল উঠে যাচ্ছে, ড্রেনের সংস্করণ নেই সেরকম।
মানে গত বছর কতগুলো দুর্গা প্রতিমা তৈরি করেছিলেন আপনি?
গত বছর আমার হয়েছিল ষোলোটা, এবছর হয়েছে আপনার ওই উনিশটার মতো, তিনখানা মতো বেড়েছে।
এবছর? আচ্ছা, আপনার নাম আর বিজনেস?
আমার নাম উজ্জ্বল চিত্রকর, ঠিক আছে।
আপনার শিল্পকলার নাম?
শিল্পালয় না?
আমার শিল্পের নাম শ্রী দুর্গা শিল্প, শ্রী দুর্গা শিল্প।
শ্রী দুর্গা। মানে বায়না অর্ডার কীরকম?
দুর্গাপুজোর বাজার বলতে গেলে আমরা তো ঠাকুরের দাম সেভাবে পাচ্ছি না, ঠিক আছে। দিদি তো অনেক কিছু বাড়িয়ে দিয়েছে, এত টাকা ঘোষণা করে দিলো, এ করে দিলো, কিন্তু আমরা ঠাকুরের দাম সেভাবে পাচ্ছি না, আর ঠাকুরের দাম সেভাবে হচ্ছেও না। তো মেন কথা হচ্ছে আমরা আরও একটা ফেসাতে পড়ে গেছি কোথাও, যে এই থার্মোকল মানে যেটা হচ্ছে সোলার জিনিসটাকে বন্ধ করে দিয়েছে, সেটাও পাচ্ছি না। আমরা অর্ডার নিয়ে একটা বসে আছি, এ একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। ধরো যারা নেয় তারা হচ্ছে বিলের মধ্যে লিখেই ঢুকে সব কিছু সোলার চার্জ হবে, এইগুলো নিয়ে একটা চিন্তা ভাবনা করে আমাদেরকে অর্ডার দেয়, সেগুলো একটা ফেঁসে গেছি। সেগুলোকে পার্টিকে বলছি, বুঝাচ্ছি, দাদা সোলার মাল পাচ্ছি না, এরকম না আমরা তো বুঝবো না, আমরা তো বুঝবো না, এসব ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেইগুলো নিয়ে কিছু কিছু জিনিসে ফেঁসে আছি। তো দুর্গা ঠাকুরের বাজেট মোটামুটি আগের থেকে অনেকটাই কমেছে, আর সেইভাবে অর্ডারপত্র নেই। হ্যাঁ, আমার আগের বছর আঠারো থেকে উনিশখানা দুর্গা ঠাকুর হয়েছিল, এবছর একটু কমই হয়েছে। হ্যাঁ, তো সেইভাবে মার্কেটে অর্ডারপত্র নেই, মোটামুটি একটু কমই আছে।
আচ্ছা, এই যে এই যে যে বললেন এতগুলো শিল্প,
এবারে হয়েছিল ষোলোটা, এবারে বারোটা করেছি, মানে সেইভাবে অর্ডারপত্র নেই।
অন্যান্য কারখানাগুলো তো একই অবস্থা না?
একই সব দেখুন পজিশন সবই একই যাবে। আমার হয়তো ষোলোটা হতো, সে জায়গায় বারোটা করেছি, কেউ হয়তো কুড়িটা করতো, সে জায়গায় সে ষোলোটা করেছি, এইভাবে ব্যাপার। সবাই কমতে আছে, বাড়েনি।
আচ্ছা, দুর্গা ঠাকুরের ক্ষেত্রেও তো ঠাকুর তৈরির উপকরণের দাম বেড়েছে,
সব কিছু ওই তো ওই একই জিনিস, বাঁশ পিঁড়ে খড় দড়ি সবই দিয়েই তৈরি, বাঁশ পিঁড়ে খড় দড়ি মাটি এইসব দিয়ে তৈরি।
আর প্রতিমার দাম কি বাড়াতে পারছেন আপনারা?
কী করে বাড়াবো, ওই তো আপনাকে বললাম একই কেস, ওই একই ব্যাপার যে একটা দুর্গা ঠাকুর একটা মানুষ এসছে আগের বছর এসে কুড়ি হাজার টাকায়, তার পরের বছরে এসে বলছি তাকে দাদা পঁচিশ হাজার টাকা লাগবে। সে বলছে দাদা আগের বছর কুড়ি হাজার টাকা দিয়েছে, এবছর আপনি পাঁচশো টাকা বাড়ান, হাজার টাকা বাড়ান, আপনি কেন পঁচিশ হাজার টাকা বলে দিচ্ছেন দাদা বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ। এই যে প্রতিমা শিল্পী, এই যে চিত্রকর আপনারা, এই যে আপনাদের মূল সমস্যাটা কি জীবন জীবিকার?
এগুলো সমস্যা দাদা আমাদের তো ধরো এই কারবারটা তো বারো মাসে নয়, এটা গেলে আমাদের বারো মাস করে থাকতে হয়। মানে এই যা ইনকাম, এইটা নিয়ে বারো মাস বউ বাচ্চা বাচ্চা ভালো মন্দ সব কিছু নিয়ে এইটা গেলে চলতে হয় সারা মাসটা। মানে বারো মাসে আমরা ইনকাম করি হচ্ছে তিন মাস চার মাস, মানে এই যা এই বিক্রি হলো এই তিন চার মাস আমাদের কাজ, এছাড়া আমাদের কোনো কাজ নেই। এই জীবিকা এইটা গেলেই আমাদের চলতে হয়, ঠিক আছে। এবারে আমরা তো অন্য কোনো আর কাজ শিখিনি, আমাদের এইটাই শিখেছি, এই কাজটা নিয়েই চলছে।
আচ্ছা, নতুন প্রজন্ম মানে আপনাদের পরবর্তী প্রজন্ম, তারা কি এই পেশা আসতে চাইছে?
না, তারা তো কেউ আসতে চাইছে না, ঠিক আছে। আর আমরাও চাইছি যে আমাদের আমাদের যে যে পজিশন দেখছি যে এই ঠাকুরের মূর্তিলে যেসব হচ্ছে বা যে জায়গায় যাচ্ছে, যে বাজেটে যাচ্ছে, যে পজিশনে যাচ্ছে, আমরাও চাইছি যে আমাদের ছেলেপুলে যেন এরকম পজিশনে এসে ঠাকুর ঠাকুর তৈরি করে। যতদিন আমরা বাঁচবো ওই করবো, ব্যাস, তারপরে কারখানা বন্ধ করবো।
তা নতুন প্রজন্ম তাহলে কী করছে এখন?
কী করবে এখন দেখা যাবে, আরও লোক আছে তারা হয়তো কে চিন্তা, আমার তো চিন্তা ভাবনা এরকমই আছে।
আচ্ছা, আপনাদের দাবিটা কি? এই যে মৃৎশিল্পী, এই যে প্রশস্তকে হাওড়ার মিনি কুমোরটুলি বলা হয়, আপনারা একজন চিত্রকর হিসাবে আপনার
মেন কথা হচ্ছে দাদা, মেন কথা হচ্ছে মেন কথা হচ্ছে আমাদের কারবারে মেন হচ্ছে পয়সা লাগাতে হয় আগে, সেই ক্ষমতাটা আমাদের নেই। আর আমরা সরকারের থেকে কোনো মতে একটা লোন কি কোনো একটা কিছু পাই না, কিছুই পাই না। যে একটা কোনো ফেসিলিটি, যে এরা একটা মূর্তি তৈরি করছে, একটা ঠাকুর তৈরি করছে, দেবতা তৈরি করছে, এদের পাশ থেকে এদেরকে কিছু একটা লোন দেওয়া হোক, কোনো একটা সুযোগ সুবিধা দেওয়া হোক, সেইগুলো কিন্তু আমরা পাই না, কোনো দিন পাই না।
আর কোনো ভাতাও তো পান না আপনারা?
ঠিক আছে না, ওসব তো কিছুই পাই না। তো আমাদেরকে কী করতে হয়, এদিকে ধরো পাঁচটা কারিগর, তাদের পেট চালাতে হয়, তাদের হাত খরচা দেখেন, তাদের বউ বাচ্চা যে ফ্যামিলি আছে তাদেরকে চালাতে হয়, এবং আমাদেরকেও আমাদের ফ্যামিলি নিয়ে চালাতে হয়। এবং সকাল থেকে খাওয়া দাওয়া টিফিন থেকে নিয়ে টোটাল খরচাটা আমাদেরকে করতে হয়। তাহলে আমি পাঁচটা লেবার রেখেছি, পাঁচটা লেবার টোটাল খরচাটা আমাদেরকে করতে হয়। সেই টাকাটা আমাদেরকে এমনই ইন্টারেস্টে টাকা আনতে হয় যে কুড়ি টাকা পনেরো টাকা এরকম ইন্টারেস্টে আমাদেরকে টাকা আনতে হয়। সেই ইন্টারেস্টে টাকা নিয়ে এসে আমরা ব্যবসা করি। হ্যাঁ, সেই ইন্টারেস্টে টাকা নিয়ে এসে ব্যবসা করি। তো লাস্টে আমার নাম হচ্ছে রঞ্জিত চিত্রকর, আমার কারখানা হচ্ছে মোহন শিল্পালয়।
আচ্ছা, আপনার নামটা বলুন।
সামনে আমার বোর্ড আছে মোহন শিল্পালয়, আমার সামনে আর একটা কারখানা আছে।